আসসালামু আলাইকুম। আমি কালের প্রত্যাশা পত্রিকার পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের সামনে একটি সুন্দর একটি জিনিস উপহার দিতে চাচ্ছি। সেটা হলো যে কোভিডের সময় আমাদের যে লক্ষ্মীপুর সদর হসপিটালে একটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছিল, যা লাইফ সাপোর্ট সম্পর্কিত একটি অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সটি দেওয়ার পরবর্তীতে আসলে অ্যাম্বুলেন্সটি, আপনারা একটু দেখেন অ্যাম্বুলেন্সটা যে সেই পর থেকে অ্যাম্বুলেন্সটা আসলে এভাবে পড়ে রয়েছে। আমরা এই কিছুদিন যদিও প্রথম প্রথম দেখলাম কয়েকদিন অ্যাম্বুলেন্সটা আসলে ব্যবহার করা হচ্ছিল, এর পরবর্তীতে আসলে এই অ্যাম্বুলেন্সটি আর রাস্তার মধ্যে চলাচল করার মতো আমরা সেই পরিবেশে দেখি নাই। আসলে আজকে আমার যখন হাসপাতালে এসেছি, আমার চোখে পড়েছে হাসপাতালে যে অ্যাম্বুলেন্সটা আসলে কিভাবে পড়ে রয়েছে। যদিও নির্দিষ্ট আপনার গাড়ি রাখার মতো নির্দিষ্ট জায়গা থাকলেও অ্যাম্বুলেন্সটি আসলে একদম খোলা জায়গায় খুব পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। গ্লাস এমনকি উপরে ধুলো বালিতে পরিপূর্ণতা পেয়েছে এই যে অ্যাম্বুলেন্সটি। আসলে আমরা যতটুকু জানি অ্যাম্বুলেন্সটি আসলে খুব দামি একটি অ্যাম্বুলেন্স, লাইফ সাপোর্ট করা একটি অ্যাম্বুলেন্স। আসলে এত সুন্দর একটি অ্যাম্বুলেন্স থাকা অবস্থায়ও এই অ্যাম্বুলেন্সটির কোনো ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে না, যা পরিত্যক্ত অবস্থায় দীর্ঘদিন যাবৎ পড়ে আছে। আর যতটুকু দেখেছি এখানে আসলে ওই যে উপরে একটি লাইট ছিল, লাইটটিও আসলে কে বা কাহারা আসলে এখান থেকে খুলে নিয়ে গিয়েছে। আসলে যেভাবে পড়ে রয়েছে, আসলে এর আগেও আমরা দেখেছি সরকারি আসলে অনেকগুলা অ্যাম্বুলেন্স আসলে কিছুদিন ব্যবহার করার পরবর্তীতেও এগুলো আসলে পড়ে থাকতে থাকতে জরাজীর্ণ অবস্থায় পড়ে এগুলো পরবর্তীতে আসলে পৌঁছে অকশন দিতে হয়ে বাধ্য হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলে এখানে আরেকটা অ্যাম্বুলেন্স আছে, এই যে আমি একটু আপনাদেরকে জুম দিয়ে দেখানোর চেষ্টা করি। এটা আসলে দীর্ঘদিন যাবৎ আসলে এই অ্যাম্বুলেন্সটি এভাবে পড়ে আছে। এটাকে আসলে দেখা এবং সংরক্ষণ করার বা কিছু করার মতো আসলে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আর এই যে লক্ষ্মীপুরে এত সুন্দর একটি অ্যাম্বুলেন্স থাকার পরেও আসলে অ্যাম্বুলেন্সটি আসলে সে যে পড়ে রয়েছে এখন পর্যন্ত একই সিস্টেমে পড়ে রয়েছে। আর এই অ্যাম্বুলেন্সটি এদের এখানে লেখা আছে life support ambulance. আসলে এত সুন্দর একটি অ্যাম্বুলেন্স থাকার পরও আসলে অ্যাম্বুলেন্সটি এভাবে পড়ে রয়েছে। আর প্রাইভেট যে সমস্ত যারা প্রাইভেট অ্যাম্বুলেন্স আসলে সার্ভিস দেয়, ওই অ্যাম্বুলেন্সগুলো কিন্তু দেদারসে কিন্তু তারা চলাচল করছে। আর সরকারি অ্যাম্বুলেন্সগুলো আসলে, আরেকটা অ্যাম্বুলেন্স আছে, এটা আমরা যদিও দেখি যে নিজস্ব, বেশিরভাগ ক্ষেত্রে নিজস্ব কাজে আসলে অ্যাম্বুলেন্সগুলো ব্যবহার করা হয়।
কিন্তু লাইফ সাপোর্টের এই অ্যাম্বুলেন্সটা আসলে একদম এটাকে রক্ষণাবেক্ষণ প্লাস এটাকে পরিষ্কার করার মতো কোনো অবস্থানে নেই। এই যে পড়ে আছে, আসলে দীর্ঘদিন যাবত এভাবে পড়ে আছে, পড়ে থাকতে থাকতে আসলে সব নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আসলে নেই আমাদের আর কোনো এ নেই। যা যত্ন সহকারে যদি এটাকে আরও 6 মাস, 1 বছর, 5 বছর রাখি দেয়, আসলে নষ্ট হওয়ার কথা না। আসলে আমরা এই অ্যাম্বুলেন্সের ব্যাপার আসলে কি হয়েছে আপনাদেরকে একটু ভিতরে আমি দেখাই। এই যে অ্যাম্বুলেন্সের ভিতরে আসলে লাইফ সাপোর্টের আসলে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর একটি অ্যাম্বুলেন্স, যদিও অ্যাম্বুলেন্সটি এভাবে পড়ে আছে। আমরা পরবর্তীতে জানবো আসলে প্রশাসনিক যে কর্মকর্তার কাছ থেকে আসলে অ্যাম্বুলেন্সটির কি হয়েছে আর কেন এই অ্যাম্বুলেন্সটি এভাবে পড়ে আছে। তার জন্য আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।